ঈদ উপলক্ষে ভিন রাজ্য থেকে বাড়ি ফেরার পথে মর্মান্তিক মৃত্যু। নমস্কার, ইন্ডিয়া নিউজ বাংলায় আপনাদের স্বাগত জানাচ্ছি আমি ঋতশ্রী মজুমদার। ঈদ উপলক্ষে ভিন রাজ্য থেকে বাড়ি ফেরার পথে মর্মান্তিক মৃত্যু হলো এক যুবকের। ঘটনাকে কেন্দ্র করে শোকের ছায়া নেমে এসেছে Malda র ইংরেজবাজার ব্লকের Uttor Bhawanipur এলাকায়। জানা যাচ্ছে, মৃত শ্রমিকের নাম আব্দুল মমিন। পরিবারের স্ত্রী এবং দুই কন্যা সন্তান রয়েছে। ঘটনা সম্পর্কে জানা গেছে, পরিবারের আর্থিক অনটন মেটাতে পুনেতে শ্রমিকের কাজে পাড়ি দেন যুবকটি।
বলছি দাদা, আপনার এলাকার মানে আপনার গ্রামের একজন পরিযায়ী শ্রমিক আজকে মারা গেছেন, মানে এই ব্যাপারে মানে আপনার কি ভূমিকা, মানে কি বলবেন এই ব্যাপারে?
আর ছেলেটা পুনা থেকে কাজ করে বাড়ি ফিরছিল ঈদের জন্য। ঈদের সময় আসার সময় পুনা থেকে হাওড়া এসছে। হাওড়াতে গাড়িতে চেপে রামপুর হাটে বাড়ি আসার পথে ট্রেনে অত্যধিক ভিড়ের কারণে গেট দিয়ে ছেলেটা নিচে পড়ে যায়, পড়ে গিয়ে মারা যায়। আজকে আমরা ওখান থেকে নিয়ে এসেছিলাম, নিয়ে এসে ওকে মাটি সৎকার্য করলাম পুরোটা। আমাদের একটা আছে, দুটো মেয়ে আছে ওনার, আর একটা বউ আছে। সরকার যদি কোনো কিছু করতে পারে খুব ভালো হয়। আমরা চাই কি যেন সরকারি কোনো সাহায্য পায় মেয়েটা আর এবং তার স্ত্রী, দুটো মেয়ে আছে। আমাদের গ্রামবাসী থেকে এটাই আমাদের বলার সরকারের দিকে কি একটু সরকার, আমি এই এলাকার মেম্বার।
আপনি একজন মেম্বার এলাকার, হ্যাঁ, মানে আপনি মানে এই ব্যাপারে কি পদক্ষেপ নিয়েছেন?
হ্যাঁ, পদক্ষেপ যে আমি বিডিও সাহেবকে জানিয়েছি, আইসি সাহেবকেও জানিয়েছি, এমনকি বিডিও সাহেব আশ্বাসও দিয়েছেন, আইসি সাহেবও আশ্বাস দিয়েছিলেন যে ঠিক আছে আমি তাড়াতাড়ি ইমিডিয়েট কাজ করে দিচ্ছি। ওই মূলে কাজও করেছেন ইমিডিয়েট। রামপুরহাটে ফোন করে বডিটাকে তাড়াতাড়ি আমরা নিয়ে এসেছি। আর চাইছি কি সাহায্য সরকারি কিছু পাক।
আপনার নাম?
আমার নাম আলী ফিটুন, আমি এই ওয়ার্ডের মেম্বার আলী ফিটুন।
এরপর ঈদ উপলক্ষে পুনে থেকে বাড়ি ফিরছিলেন যুবক। বাড়ি ফেরার পথে ট্রেন থেকে পড়ে মৃত্যু হয় যুবকের। বৃহস্পতিবার রাতে মৃতদেহ বাড়িতে ফিরে আসে। দেহ ফিরে আসতেই কান্নায় ভেঙে পড়েন পরিবারের লোকজনেরা। এদিকে পরিবারে একমাত্র রোজগারকারী ছিলেন আব্দুল। বর্তমানে তাকিয়ে রয়েছে সরকারের দিকে সাহায্যের জন্য তার পরিবার। যুবকের অকাল মৃত্যুতে শোকের ছায়া নেমে এসেছে গোটা এলাকা জুড়ে।
তার নাম আবদুল্লাহ মমিন, বাড়ি ভবানীপুর। ট্রেনে অ্যাক্সিডেন্টে মারা গেছেন, অর্থাৎ ট্রেন থেকে এসে পড়ে গিয়ে মারা গেছে। তার অকাল মৃত্যু হয়েছে। এই অকাল মৃত্যুর জন্য আমরা গ্রামবাসী সকলে দুঃখিত। আমরা সরকারের কাছে আবেদন করব যে আমাদের পশ্চিমবঙ্গ থেকে প্রায় ভোর থেকে পরিযায়ী শ্রমিক অন্য রাজ্যে কাজ করতে যায়, তাহলে এই পরিযায়ী শ্রমিকের বারবার সে মৃত্যু ঘটছে। সে মৃত্যুর ফলস্বরূপ আমাদের রাজ্য সরকার, কেন্দ্রীয় সরকার এই পরিযায়ী শ্রমিকদের যেন পাশে দাঁড়াক এবং যিনি মারা গেছেন সে মৃত্যু ব্যক্তির
কেমন পরিবারটি?
পরিবারে তার একেবারে যুবতী স্ত্রী রয়েছে এবং দুটো ছোট বাচ্চা রয়েছে, দুটো মেয়ে রয়েছে।
উপার্জনের আর কেউ আছে এই পরিবার?
তার বাড়িতে উপার্জনের জন্য কেউ নেই, সে ছিল একমাত্র উপার্জনের উৎস। আজ তার উৎস শেষ হয়ে গেল। এরা একেবারে আমরা যা অনুমান করছি এই পরিবার অনাহারে থাকবে।
কি বলছেন, মানে গ্রামবাসী হিসেবে কি বলবেন?
আমি গ্রামবাসী হিসাবে বলতে চাই যে ওই পরিবারটাকে যেন আমাদের রাজ্য সরকার, কেন্দ্রীয় সরকার অর্থাৎ রেল কর্তৃপক্ষ থেকে যদি সাহায্য করে তাহলে এরা উপকৃত হবে। এবং রাজ্য সরকার থেকে যে 2 লক্ষ টাকা ক্লেম দেওয়া হয়, সেই ক্লেমটা আশা করব যেন সরকার এই পরিবারকে দেয় এবং আরও নানাভাবে আমাদের সরকার মাননীয়া শ্রীমতী মমতা ব্যানার্জি অর্থাৎ মুখ্যমন্ত্রী পাশে দাঁড়াক এবং এই পরিবারটা উপকৃত হোক, এটা আমরা আশা করব।
আপনার নাম?
আমার নাম দিলদার আনসারি, বাড়ি।
আপনার বাড়ি?